শুভ সকাল সবাইকে। আরেকটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আর আমার LJT family ব্লগে জানাচ্ছি তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকে সকাল সকাল কিন্তু ব্লগটা শুরু করে দিলাম। এদিকে তোরাও উঠে গেছে, আমরাও উঠে গেছি, মানে সবাই সকাল সকাল আজকে উঠে গেছি। তো এখানে কিন্তু তোমার দাদাভাইয়ের সাথে একটু মজা করছিলাম। আর তোমাদের দাদাভাই সকাল সকাল গিয়ে কিন্তু একদম মাছ নিয়ে চলে এসছে বাজার থেকে। এদিকে দেখো মাছগুলো একদম টাটকা ছিল বলে আজকে মাছটা জ্যান্ত, তাই নিয়ে এসছে। তো এখন মাছ করব আর দেখি কি কি করি, সবটাই তোমাদেরকে দেখাবো।
তো এদিকে কিন্তু আমার রান্না হয়েই গেছে। দেখো এদিকে মাছ রান্না করেছি। এই যে দেখো বোয়াল মাছ নিয়ে এসছে তোমাদের দাদা ভাই, তো বোয়াল মাছ করেছি। আর একটু হলেই হয়ে যাবে। এবারে নিয়ে এসছিস বাটি, বাটি দিয়ে খেলছো তুমি? হ্যাঁ, স্নানও করবা না?
ইয়েস।
স্নান করবা? হ্যাঁ, এভাবে এভাবে জল ঢালবা এভাবে। আচ্ছা ঠিক আছে, একটু পরে। হ্যাঁ একটু পরে, হ্যাঁ একটু পরে সান্তুয়া দিবা, এখন না। কি না, এখন না, একটু পরে। এখন খেলু খেলু করো। একবার স্নানের কথা বললেই হয়েছে, স্নান যতক্ষণ না করাবো কান্না করতেই থাকবে। কেন যে বলতে গেলাম। ভুম ভুম করো, ভুম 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 করো।
বললাম তোর মা, একটু আমাকে ঝোলটা টেস্ট করতে দাও না।
বলো। না গো, কেন?
বোয়াল মাছের ঝোলটা দাও না, এত টাটকা ঝোলটা একটু খাবো।
কেন গো? না, টাটকা ঝোল খেতে হয় না, দুপুরে একবারে খাওয়ার সময় খাওয়া।
সরি, একটু বাটির মধ্যে দাও, দাও, দিতেই হবে,
না, অসম্ভব, অসম্ভব, অসম্ভব। এখনো হয় নাই, হচ্ছে, হয়নি, তারপর দেখা যাক, ভাববো। যদি দেওয়ার মতো আমার সামর্থ্য থাকে তবেই আমি দিতে পারবো।
দিতে তোমাকে হবেই, নাহলে
এই যে দেখো তোমাদের দাদা ভাই নিয়েই ছাড়লো ঝোল আলু। কেমন হয়েছে বলো?
সুপার।
ভালো হয়েছে গো? অসাধারণ নাকি অপূর্ব? কোনটা
বোদার বাবা,
কেমন?
বোদার বাবা,
এটার মানে কি?
বোদার বাবা মানে অপূর্ব।
ও আচ্ছা, যাক বাবা, তোমার ভাল লেগেছে, ওটাই আমার সব থেকে বেশি পাওনা, বড় পাওনা।
একটু ঝোল দাও না গো।
না আর না প্লিজ। বেশ বেশ। দেখো এদিকে হালকা রোদও উঠেছে, আবার এদিকে ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। দেখো রাস্তাটা ভেজা, বৃষ্টি পড়া কমেও গেছে, বৃষ্টি পড়া কমে গেছে।
দেখেছি একটু জল দাও না ওকে একটু।
আর এদিকে হালকা রোদ উঠেছে।
হ্যাঁ যা যা।
এদিকে দেখো ওর কিন্তু প্রচণ্ড এখন ঘুম পেয়ে গেছে, এখন তোরাকে ঘুম পাড়াবো। আর আমাদেরও কিন্তু খাওয়া দাওয়া এখন করব, ওকে ঘুম পাড়িয়ে নিয়ে তারপর কিন্তু আমরা খাওয়া দাওয়া করে নেব। তো চলো চলো, ঘুমাবা মা? কোথায়? চলো চলো তোমার জায়গায় শো।
তারপর কিন্তু আমি তোরাকে ঘুম পাড়ানোর জন্য রেডি করছিলাম। ওকে বলছিলাম যে তুমি তোমার জায়গায় যাও, তারপরে হচ্ছে ঘুম পাড়াবো। তো ও কিন্তু বুঝে গেছে যে ওর বেডে যাওয়ার কথা বলছি, মানে ওর জায়গায়। ও ঠিক ওর জায়গায় চলে গেছে। আর আমার কানটা না কয়েকদিন থেকে মানে প্রচণ্ড ব্যথা করছিল, সেই জন্য কানের দুলটা খুলে রেখেছি, সোনার কানেরগুলো খুলে রেখেছি। এখন কিন্তু আমার কানগুলো একদম ফাঁকা হয়ে আছে।
তো এদিকে দেখো আমরা কিন্তু খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আমি তো ঘুমোইনি, তোরা ঘুমিয়েছিল। তো এই যে উঠে গেল, উঠেই ওর চিৎকার শুরু হয়ে গেছে। দেখো এই দেখো উঠেই চিৎকার শুরু হচ্ছে। কি করে কি করে মা, কি করে বাবা, কি করে বাবা, বাবা বাবা তাই করে। এখানে তোমাদের দাদা ভাই শুয়ে আছে। ও হাতে বাড়ি দিতে হয়, দাও দাও বাবাকে বাড়ি দাও, হাতে বাড়ি দাও। কি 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 করে? হ্যাঁ আর আমিও কিন্তু এখানে শুয়েই আছি, মানে এখন তো আর ঘুম টুম হবে না। তো ভাবছি কোথাও একটা যাব নাকি, আকাশটারও যা অবস্থা। যাবা গো?
দেখি যেতে পারি,
যেতে পারো? চলো ঘুরে আসি, অনেকদিন থেকে বেরো হই না, ভালো লাগে না। কবে থেকে বেরোচ্ছি না বলো, অনেকদিন হয়ে গেল না।
বেশি দিন হয়নি, 2 দিন না 3 দিন, 2 দিন হয়েছে।
বা আবার 2 দিন, কত দিন না নাই নাই করে 15-20 দিন ধরে বেরোই না।
তুমি তো বের হতে চাও না, তোমার তো মোবাইলে, তুমি
কি ঠিক আছে, এখন তো 5:30 বাজে। এখন তোরার জন্য একটু ওটস করব, আর আমরাও চা ফা খাবো, খেয়ে তারপর যদি বের হই অবশ্যই দেখতে পাবে। আর যদি বের না হই, আকাশটাও একটু কেমন যেন হয়ে আছে, একদম হাওয়া দিচ্ছে প্রচণ্ড।
এই শোনা,
যদি বৃষ্টি নামছে, বলার সঙ্গে সঙ্গে নেমে গেল, বলার সঙ্গে সঙ্গে বৃষ্টিও নেমে গেছে।
একটু হসন করে নে।
তো চলো তোমাদেরকে দেখাচ্ছি যে আমি মিথ্যে কথা বলছি না সত্যি কথা বলছি।
দাঁড়া, ইয়েটা নিয়ে আসি, দাঁড়া।
চলো।
এখানে বুঝতে পারবে না, এখানে বোঝা যায়।
ভিডিওতে কিন্তু সেরকমভাবে বোঝা যাচ্ছে না, যেহেতু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে সেই জন্য। তো ওই দেখো একটা কাকু কিন্তু ছাতা নিয়ে যাচ্ছে। তো আমি কিন্তু সত্যি কথাই বলছি যে বৃষ্টিটা নেমেছে এখন।
2,000 years later.
মা এটা কি করছিস, মুখের এ কি অবস্থা করছিস? দেখি মা, দেখি। হে ভগবান, দেখছো এই জন্য আমি নিচে কিচ্ছু রাখি না, এটা ভুল করে ট্রের ওপরে রাখছি, নিয়ে মুখে টুখে দিয়ে। দেখি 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 তোর মুখটা, মুখটা দেখি। এ মা কি করছে হে ভগবান, কি করছিস এগুলা মা? মুখে এটা কি দিছিস? লিপস্টিক? লিপস্টিক পরছিস?
তারপর তো সন্ধ্যাই হয়ে গেল, তারপর তোরাকেও খাইয়ে দিলাম আর আমরাও টিফিন করে নিয়েছি, চা আর সিঙ্গারা। আজকে আর দেখাইনি তোমাদেরকে। তো যাই হোক, আজকে যেহেতু বাইরে এখন বৃষ্টি পড়ছে, তাই তোমাদের দাদাভাইকে বলছিলাম যে তুমি তো ঘোরাতে নিয়ে গেলা না। ও বলছে যে এই বৃষ্টির মধ্যে যদি যেতে পারো তাহলে চলো। <laughs> তো বৃষ্টিতে আর কোথায় ঘুরবো বলো, সেই জন্য কিন্তু আর কোথাও যাওয়া হলো না। আর হচ্ছে এদিকে কিন্তু তোরা এখন খেলছে, তো ওর খেলাধুলা হলে তারপরে ওকে আবার খাওয়াবো। আর যেহেতু রাত হয়ে গেছে এখন কিন্তু আর কোনো ভিডিও করার মতো কিছুই নেই। তো আজকে এখানেই শেষ করে দেবো। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইবটা করতে ভুলো না। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে অল করে রেখো, যেন আমি কোনো ভিডিও দিলে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায় আর তোমরা সবার প্রথমে দেখতে পারো। তো সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য একদম টাটা, আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে।
কি শুরু করছে এখন একেবারে।